তো আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়া পিঠা উৎসবে আসলাম। এটা ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজে আয়োজিত। প্রত্যেকটা ডিপার্টমেন্ট এ তাদের নিজস্ব স্টল দিয়ে হচ্ছে এটা আয়োজন করছে। তো এখানে আসাতে আমার যে ভাই ব্রাদার আছে সবাই আমি পেয়ে গেলাম। এখানে এই যে রনি ব্লগ আছে, আমার এই যে আরেকজন ভাই আছে, ওর ভিডিও হয়তো মনির, ওর নাম মনির।
হুম
আর এই যে আমাদের সফল ভাই, উনি সব দিক দিয়ে সফল। আরেক ভাই আছে ওনার ফ্রেন্ড মনে হয়। তো সবাই একসাথে এখানে আসলাম, এসে আমি কিছু শুট নিলাম। তো পাশাপাশি আপনাদের আমি যে স্টলগুলো আছে স্টলগুলো দেখাই দিব যে আসলে এখানে কী পিঠা আছে বা ব্রাহ্মণবাড়িয়ার কোনো ঐতিহ্যবাহী কোনো পিঠা আছে কিনা।
পিঠাটা হচ্ছে কি আমরা গ্রাম বাংলার ঐতিহ্য, আমরা ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য। আর আজ আমরা ব্রাহ্মণবাড়িয়া এই সরকারি কলেজের মধ্যে আইছি এই ঐতিহ্যটা ঘুরা ঘুরা দেখবার লাগি। তো এর মধ্যে সকলে গেলাম আমরা ব্রাহ্মণবাড়িয়ার বেড়াই। আর এনা এসে যে পিঠা ফুটাটি দেখছি আসলে ভালো লাগছে। প্রায় ষাট থেকে সত্তর বা একশো ধরনের পিঠা এর মধ্যে উঠছে। আর এটা হাইয়া দেখা স্বাদ নিছি, ভালো লাগছে। আর ভাইয়ের ব্লগে আপনারা দেখতে পারবেন, ভাইয়া আসলে এইগুলা তুলে ধরবো সৌন্দর্যগুলা আর আমরা এই গ্রামের ঐতিহ্যগুলা।
আসলে পিঠা উৎসব তো সব জায়গায় হয়, আর এই উৎসবটা যদি আমরা বান বেড়ার মধ্যে হয়, এটা কিন্তু একটা আলাদা একটা মর্যাদা পাওয়া যায়। তো আমরা বান বেড়ার নাম শুনলে মনে করেন সব দিক দিয়ে আলাদা।
হ্যাঁ,
তো পিঠা উৎসবে আইছি, তো এটা আরো বেশি ভালো লাগছে। আর এই ভাইয়ের সাথে দেখা হয়েছে, বিশেষ করে এটা আরো বেশি ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।
তো এই যে এই সাইডে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করছে, যারা গান টান করতে চাচ্ছে এরা। এখানে আমরা নানা রকমের পিঠা দেখতে পাচ্ছি। এখানে আমরা হয়তো আমরা বাংলাদেশের ঐতিহ্য, যে বাংলার ঐতিহ্য যেগুলো আছে, তো এখানে
সব সব এখানে পিঠা, সবই পিঠা, পিঠা বলে উৎসবের মধ্যে সবকিছু পিঠা এখানে।
এখানের মধ্যে দেখেন এত এত পিঠা থাকতে দেখেন। এটা কি আপনাদের কাছে পিঠা মনে হয়?
এটা হরক, হ্যাঁ, এটা এটা হচ্ছে মেয়েদের বাঙালির ঐতিহ্য, মরে মরে কণ্ঠ না কি বলে এটা।
হ্যাঁ, এটা কি পিঠা? ঠিক আছে ভাই, পিঠা উৎসবে পিঠা থাকবো, এটা তো পিঠা না,
হ্যাঁ হ্যাঁ, এখানে পিঠা, এটা এটা এক ধরনের পিঠা, বাঙালির ঐতিহ্য।
এটা পিঠা হবে না, এটা মুয়া। আপনি স্বীকার করেন এটা মুয়া।
মুয়া, এটা মুয়া এক জাতের পিঠা।
এই যে দেখেন স্বীকার করছে।
আমরা এখানে, আমি হচ্ছে ইসলামিক স্টাডিজের, এখানে আমি ছাড়া এখানে আমাদের ছয়টা ডিপার্টমেন্ট আছে, ইসলামিক স্টাডিজ, ইসলামিক সংস্কৃতি, তারপরে আপনার দর্শন আছে, বাংলা আছে, ইংলিশ আছে।
এগুলো দেখলাম প্রায় শেষ, আপনাদের এখনো রয়ে গেল কেন?
হ্যাঁ, আমাদের আলহামদুলিল্লাহ আমাদের দুই দুই পর্ব শেষ হয়েছে। এখন এই পিঠির নিচে ছিল, আমরা বলতে পারি না, তো এই জন্য এখন খোলা হয়েছে আর কি।
ও
আলহামদুলিল্লাহ আমাদেরও শেষ পর্যায়ে। আর আমরা আশা করি আমাদেরকে স্যাররা ঘোষণা করেছে আমরা ফার্স্ট দিবে, আশা করি আমরা আমরা সবকিছু মিলে আমরা ওভারঅল ফার্স্ট হবো ইনশাল্লাহ।
শেষ, খায় শেষ করে ফেলছে, সব শেষ।
একদম। ভাই আপনি অনেক লেট করে ফেলছেন।
হ্যাঁ, অনেক লেট।
দেখেন দেখেন পিঠাই স্টল বন্ধ হয়ে গেছে, শেষ একদম বেশি শেষ।
লুটপাট হয়ে গেছে, লুটপাট।
এটা হচ্ছে পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান স্টল।
দেখেন দেখেন দেখ আরেকটা।
Tonmoy ভাই আছে না, সবার পরে আইছে, পরে আয়া কিন্তু জমাই লাইছে। এটা হচ্ছে বান বেড়া ফেলা চিন্তা রাখতেইব, পরে আগ আর আগে আগ, মানে জমাই লইব আয়া, মাঠ জমাই লইব, ঠিক না ভাই?
মার তোমার
মাঠ জমাই লইব।
মেলাতে খুব হিজিবিজি। আমি এই ভিড়ের মধ্যে কখনো আসি না, মানে আমার কোনো ব্লগে এরকম ভিড় জাতীয় কোনো ব্লগ পাবেন না।
হুম,
আমি নিরিবিলি মানুষ, নিরিবিলি ব্লগ করার চেষ্টা করি।
নিরিবিলিতে পছন্দ করেন। হ্যাঁ
কিন্তু আজকে আসলাম, আমার একটা ফ্রেন্ড ছিল, ফ্রেন্ডের দাওয়াতে আসলাম। তো এই হিসাবে এখানে আমরা দেখতে পাচ্ছি পিছনে হচ্ছে পিঠা উৎসব, এটা তারুণ্যের উৎসব।
হ্যাঁ
পিঠা উৎসব আসলে খুবই সুন্দর একটি পিঠা উৎসব। এটা প্রতি বছর আমি ব্যস্ততার মাঝে আসি, কিন্তু আসলে এটা অনেক ছোট হয়ে গেছে এই বছর। আমার যেটা ধারণা, নিয়াজের মাঠে যদি কলেজের যে মেইন ক্যাম্পাসের মাঠে যদি এটা বড় আকৃতিভাবে দেওয়া যায় তাহলে আমার মনে হয়।
আমরা তো ভাই একটা কথা ইন্টারভিউ করি, আমরা তো আসি ভিডিও করার জন্য, ব্লগ করার জন্য, কিন্তু আপনি তো ইনকাম করতে আসেন, এটা মানেন না মানেন না।
না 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 ভাই, কোনো না না ভাই, কোনো ইনকাম না, আসলে আজকে এমনিতে আসছি, আমার রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট থেকে আমার ইনভাইট ছিল।
আসলে এমনি আসতো না।
স্যাররা আসলে না না আসলে আমি এমনিতে আসছি, কোনো ইনকাম নাই।
আচ্ছা আচ্ছা, বাইরের একটা ইভেন্ট ম্যানেজমেন্ট আছে আপনার, এই যে ইভেন্ট ম্যানেজমেন্টের নামটা বলে দেন।
সফল ফটোগ্রাফি, আমি সফল ফটোগ্রাফি চালাচ্ছি।
সফল ফটোগ্রাফি। আর উনি ব্রাহ্মণবাড়িয়াতে, উনি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে বিয়ের ইভেন্ট থেকে শুরু করে সকল প্রকার আনুষ্ঠানিক পারিবারিক অনুষ্ঠান যেগুলো আছে সবগুলো ওরা উনি আয়োজন করে।
আপনারা
তো কেউ যদি হ্যাঁ কেউ যদি চান ওনার থেকে খুব ভালো ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করে থাকে, যদি কেউ চান ওনাদের ইভেন্টটাকে নেওয়ার জন্য, তো ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
তো আপনারা বেশি বেশি করে বিয়ে করেন।
ওনার নাম হচ্ছে সফল, এয়ার সফল, আর হচ্ছে ওনার পেজের নাম হচ্ছে সফল ফটোগ্রাফি, সফল ফটোগ্রাফি।
সফল সফল ফটোগ্রাফি।
আচ্ছা, আমরা এখন ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের পিছন ভবন থেকে বের হয়ে যেতেছি আর কি।
এখন ব্লগ শেষ করে চলে যাচ্ছে।
এখানে আশেপাশে আমরা দেখতে পাচ্ছি অনেক উনি যারা আছে তারা এখানে ছবি তুলতেছে, ফটোগ্রাফি ভিডিওগ্রাফি সকল কিছু করতেছে।
এই বছর দুই হাজার পঁচিশ দক্ষিণ ক্যাম্পাস আছে, এই ক্যাম্পাসের মধ্যে কিন্তু আমরা আইছি। আর আমরা এখন ডান ডান দিকের পথে, ঠিক আছে,
তো এই জায়গাটা আগে এত সৌন্দর্য ছিল না, আস্তে আস্তে এই জায়গাটাকে আরো সৌন্দর্যপূর্ণ করে তুলছে। তো আমরা সামনের দিকে যাই। এই যে আমার একটা ফ্রেন্ড, ওর সাথে দেখা হইলো। জায়গা বন্ধু ইনশাল্লাহ।
ওকে বন্ধু, ঠিক আছে।
এই যে আমার একটা ফ্রেন্ড, ও এখানে যেহেতু সরকারি কলেজে লেখাপড়া করছে একটা সময়, সব ফ্রেন্ড সার্কেল এখানে দেখা হয়। এখন তো প্রাক্তন হয়ে গেছে এই কলেজের, এখন আর হচ্ছে এই কলেজের অংশ না ধরতে গেলে, যখন অংশ ছিলাম তখন হচ্ছে এই সরকারি কলেজে অনেক আনাগোনা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের সরকারি কলেজের যে রাস্তাটা, সেই রাস্তা কলেজ পাড়া ঢুকতে যে মেইন রাস্তা, সেই রাস্তা হচ্ছে এটি।